সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা হলি ক্রস কলেজে তোমরা ভর্তির জন্য আবেদন করছো, তোমাদের জন্য জাস্ট এই ভিডিওটা। তোমাদের পরীক্ষা আগামীকাল 31 মে ও 1 জুন তোমাদের পরীক্ষা হবে। তো আগামীকালকে তোমাদের পরীক্ষাগুলো কখন হবে এবং তোমরা কয়টা বাজে পরীক্ষাগুলো দিবে, তোমাদের যেই বিভাগগুলো আছে সেই বিভাগ অনুযায়ী এখানে রুটিনটা প্রকাশ করেছে। এখানে প্রথমত দেখতে পাচ্ছ এই ছকে প্রথম শিফট সকাল 8টা থেকে 9টা 30 মিনিট পর্যন্ত। অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে এই জায়গায় 10,001 থেকে 11,910 বিজ্ঞান বিভাগ। এরপরে দ্বিতীয় শিফটে সকাল 10টা 30 থেকে দুপুর 12টা। এই জায়গায় তোমার অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে তোমার 11,911 থেকে 13,820 বিজ্ঞান বিভাগ। তৃতীয় শিফটে তোমার বিকাল 2টা থেকে বিকেল 3টা 30 পর্যন্ত। এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে 13,821 থেকে 15,730 পর্যন্ত, এটাও বিজ্ঞান বিভাগ। এরপরে চতুর্থ শিফটে বিকাল 4টা 30 থেকে বিকাল 6টা পর্যন্ত, এটা হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে 15,731 থেকে 17,640 পর্যন্ত বিজ্ঞান বিভাগ। এরপরে 1 জুনে তোমাদের দুইটা বিভাগের পরীক্ষা, একটা হচ্ছিল মানবিক বিভাগ, একটা হচ্ছিল বাণিজ্যিক বিভাগ। প্রথম শিফটে সকাল 8টা 30 থেকে তোমার 10টা পর্যন্ত, এটা হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন আইডি তোমার হচ্ছিল 20,001 থেকে 20,810 পর্যন্ত মানবিক বিভাগ। প্রথম শিফটে সকাল 8টা 30 থেকে 10টা পর্যন্ত বাণিজ্যিক বিভাগে হচ্ছে 30,001 থেকে 30,630 পর্যন্ত। এই হচ্ছে তোমাদের পরীক্ষার সময়সূচিটা। তোমরা অ্যাপ্লিকেশন আইডির সাথে মিলিয়ে নিবা তোমাদের সময়টা কখন পড়েছে। এই জায়গায় বিশেষ দৃষ্টান্ত হচ্ছিল 30 মে 2024 বৃহস্পতিবার বিকাল 5টার পর বিস্তারিত আসন ব্যবস্থাপনা, ভবনের নাম ও রুম নম্বর সহ কলেজের ওয়েবসাইট www.hcc.edu.bd অথবা হলি ক্রস কলেজের ফেসবুক পেজে প্রকাশ করা হবে। শিক্ষার্থী ও অভিভাবকদের সুষ্ঠু ও সুশৃঙ্খল পরীক্ষা সম্পূর্ণ করার জন্য সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করেছি। কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখা ও মেনে চলার জন্য আপনার বিশেষভাবে অনুরোধ করছি। এখানে প্রথমত কিছু নির্দেশনা দিচ্ছে যেগুলো তোমার মানতেই হবে, ঠিক আছে, ভুল করা যাবে না। পরীক্ষার্থীর সঙ্গে একজনের বেশি অভিভাবক আসবেন না, এই জায়গায় একটা অনুরোধ রয়েছে। দ্বিতীয়ত, কলেজ সংলগ্ন রাস্তার কোনো ধরনের গাড়ি নিয়ে প্রবেশ করবেন না বা গাড়ি পার্কিং করবেন না। এরপর হচ্ছিল দ্বিতীয় শিফটের শিক্ষার্থী ও অভিভাবকগণ সকাল 10টার পূর্বে কলেজ সংলগ্ন রাস্তায় এসে ভিড় করবেন না এবং তৃতীয় শিফটের শিক্ষার্থীগণ ও অভিভাবকগণ 1টা 30 মিনিটের পূর্বে কলেজ সংলগ্ন রাস্তায় এসে ভিড় করবেন না এবং চতুর্থ শিফটের পরীক্ষার্থী ও অভিভাবকগণ বিকাল 4টার পূর্বে কলেজ সংলগ্ন রাস্তায় এসে ভিড় করবেন না, কারণ যেহেতু পরীক্ষা থাকবে অনেকগুলো, এই কারণে যথাসময়ে যেতে হবে। এই জায়গায় ভিড় করলে দেখা গেছে অন্যান্য শিক্ষার্থীদের সমস্যা হবে।
এরপরে বলছে শিফট অনুযায়ী প্রদত্ত সময় 30 মিনিট পূর্বে গেট খোলা হবে এবং পরীক্ষার্থীরা ভিতরে প্রবেশ করতে পারবে। তারপরে বলছে কলেজ সংলগ্ন রাস্তায় ভিড় থাকবে, তাই আপনাদের সঙ্গে থাকা মোবাইল ফোন, টাকা পয়সা ও মূল্যবান জিনিসপত্র সাবধানে রাখবেন, এটা সতর্কতাবাণী। এরপরে হচ্ছে শিক্ষার্থীরা পরীক্ষার হলে প্রবেশ করবে 2 নং গেট অর্থাৎ সেন্ট জন ভিয়ানি হাসপাতাল এর বিপরীত দিকে দিয়ে এবং পরীক্ষা শেষ 1 নং গেট কলেজ গেটে দিয়ে ব্যারিকেডের ভিতর দিয়ে বের হবে। আপনাদের সার্বিক সহযোগিতার জন্য ধন্যবাদ। এই হচ্ছিল হলি ক্রসের নোটিশটা। তো তোমরা যারা হলি ক্রস কলেজে পরীক্ষা দিবে তোমরা এই রুটিন অনুযায়ী তোমরা পরীক্ষার যেই তারিখটা এবং যে শিফট, এই শিফট অনুযায়ী উপস্থিত হইবা। আর এখানে তো নির্দেশনা দেওয়া আছে। পরবর্তী কোনো আপডেট থাকলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলে সেটা পাবলিশ করা হবে এবং ভর্তির সংক্রান্ত সকল যাবতীয় তথ্য আমার এই চ্যানেলে ইনশাল্লাহ পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।